প্রত্যেকটা সম্পদ বন্টনের ক্ষেত্রে যে তসরুফ করা হয়, যে হেরফের করা হয়, যে বৈষম্য করা হয়, যে জুলুম করা হয়, এটা কেন করা হয়? বাপে মনে করে, মায়ে মনে করে, অমুক সন্তানকে বেশি দিয়ে দিলে আমার লাভ হবে, অমুককে দিয়ে দিলে আমার ক্ষতি হবে। মেয়েদের বন্টন করার ক্ষেত্রে একটা মানসিকতা থাকে যে মেয়েদেরকে দিলে তো পরের বাড়িতে চলে যাবে, এটা তো মেয়ের জামাই পাবে, আরেক বাড়িতে চলে যাবে, তারা তো জমি বিক্রি করে নিয়ে যাবে, ছেলেকে দিলে তো আমারই থাকবে। শত শত দৃষ্টান্ত, শত শত নজির আপনার আশেপাশে আপনি দেখবেন। এইরকম চিন্তা করা মানুষটা শেষ পর্যন্ত ছেলের উপর নির্ভরশীল হয় না, মেয়ের উপর, মেয়ের জামাইয়ের উপর নির্ভরশীল হতে হয়েছে। আছে না এরকম?
আছে বহু।
যে বাপকে ছেলেরা দেখে নাই, ওই মেয়ে ঠিকই বাপ ছাড়া পাগল হয়ে গেছে, বুঝে নাই। ভাইরা আমার, স্বামীর সাথে ঝগড়া লাগলে মেয়েরা বাপ মার পক্ষ নেয়, আর ছেলেরা বউয়ের সাথে ঝগড়া লাগলে মা বাবার সাথে ঝগড়া করে। ঠিক না ঠিক? মেয়ে কিন্তু তার স্বামীর সাথে ফাইট করে কার হয়ে? বাপ মার হয়ে। আর ছেলে বাপ মার সাথে ফাইট করে কার হয়ে? বউয়ের হয়ে। এটা সব ক্ষেত্রে হয় তা বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো আল্লাহ বলছেন, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ। তোমরা তোমাদের সন্তান সন্ততিদের, আত্মীয় স্বজনদের কাউকে কম কাউকে বেশি হেরফের করে যে দিচ্ছ, কাউকে দিচ্ছ আর কাউকে দিচ্ছ না, বঞ্চিত করছো কেন? তুমি মনে করছো তাকে দিলে তোমারই থেকে যাবে, হতে পারে তাকে দিছে ওইটাই জ্বলে যাবে, আর যেটাকে দিলে মনে করছো পরের বাড়ি চলে যাবে, ওইটাই হয়তো তোমার আপন হয়ে থাকবে। তুমি জানো না কে তোমার উপকারে আসবে। কত বাবা এরকম আছেন যে সম্পদ সব একটা ছেলের নামে লিখে দিছেন, ওই ছেলে বেইমানি করছে সবার আগে, আর যে ছেলেটাকে কিচ্ছু দেন নাই শেষ পর্যন্ত বিপদের শেষ মুহূর্তে ওই ছেলেই সাথে ছিল। আছে না এরকম বহু নজির? এজন্য আল্লাহ বলেছেন, তোমাদের ছেলে সন্তান, ছেলে মেয়ে সন্তান সন্ততির মধ্যে কে কতটা তোমার উপকারী হবে, তোমার কাজে আসবে, তুমি কিন্তু জানো না, ভবিষ্যৎ সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই। অতএব তুমি নিজস্ব ডিসিশন থেকে কাউকে দিবা কাউকে দিবা না, হেরফের করবে না। এটাকে আল্লাহর বন্টন হিসাবে রাখবে। ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ বলেছেন এই বন্টন এটা আল্লাহর নির্ধারণ, মাইন্ড it, এটা কে নির্ধারণ করে দিয়েছেন? ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর নির্ধারণ, অতএব এর হেরফের করা যাবে না। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, কি করো আর কি না করো আল্লাহ সবকিছু জানেন। কাকে কতটুকু দিতে হবে আল্লাহ মহাপ্রজ্ঞাবান, তার বিচার তার বিশ্লেষণ, এটাকে তুমি তোমার ক্ষুদ্র বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবে না বা জাস্টিফাই করার চেষ্টা করবে না। এজন্য ভাই, বোনদের হক, মেয়েদের হক পাই পাই করে বুঝাই দিবেন তো ইনশাআল্লাহ।